আবার চালু হলো ফেসবুক। বেশ কয়েকদিন বন্ধ থাকার পর চালু হলো ফেসবুক। বুধবার 31শে জুলাই দুপুর 2টার দিকে মোবাইল ফোন ও কম্পিউটার থেকে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম লগ ইন করা যাচ্ছে। বুধবার 31শে জুলাই রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানান, এর আগে ফেসবুকের প্রতিনিধির সঙ্গে অনলাইনে এবং টিকটকের প্রতিনিধি সশরীরে বিটিআরসির কার্যালয়ে আসলে তাদের সঙ্গে বৈঠক করেন প্রতিমন্ত্রী। তবে ইউটিউব বৈঠকে অংশ না নিয়ে সময় চেয়ে ইমেল বার্তা পাঠায়। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত বুধবার 17 জুলাই সন্ধ্যায় দেশের বিভিন্ন স্থানে মোবাইল ইন্টারনেট সীমিত করা হয়। পরের দিন 18 জুলাই মোবাইলের ইন্টারনেট বন্ধের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানান প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার ও গুজব প্রতিরোধে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে উল্লেখ করেন তিনি। একই দিন সন্ধ্যায় সঞ্চালন লাইনে অগ্নিকাণ্ডের ঘটনায় বন্ধ হয়ে যায় ব্রডব্যান্ড ইন্টারনেটও। ফলে দেশজুড়ে সব ধরনের ইন্টারনেট যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমন প্রেক্ষাপটে গত মঙ্গলবার 23শে জুলাই রাত থেকে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়। এরপর রোববার 28শে জুলাই বিকেল 3টায় মোবাইলের 4G সেবা চালু করা হয়। ইন্টারনেট চালু করা হলেও বন্ধ ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ, টিকটক।